আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শকবৃন্দ, মোহতারাম এটিএম আজহারুল ইসলাম হাফিজাহুল্লাহ, যিনি বাংলাদেশ জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ছিলেন, ফ্যাসিস্ট হাসিনার অবৈধ সরকার উনিশশো একাত্তর সালের মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দিয়ে মোহতারাম এটিএম আজহারুল ইসলাম হাফিজাহুল্লাহকে গ্রেফতার করেছিল দুই হাজার বারো সালে।
প্রিয় দর্শকবৃন্দ, আজহারুল ইসলাম হাফিজাহুল্লাহ, যিনি বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল, অবৈধ সরকার উনিশশো একাত্তর সালের মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দিয়ে আজহারুল ইসলাম হাফিজাহুল্লাহকে গ্রেফতার করেছিল দুই হাজার বারো সালে।
তিনি প্রায় তেরো বছর বিনা অপরাধে কারাগারে ছিলেন।
তিনি প্রায় তেরো বছর বিনা অপরাধে কারাগারে ছিলেন।
সম্মানিত ভাইরা, আলহামদুলিল্লাহ আজকে আদালতের মাধ্যমে মুহতারাম এটিএম আজহারুল ইসলাম হাফিজাহুল্লাহ নির্দোষ প্রমাণিত হয়েছেন।
সম্মানিত ভাইরা, আলহামদুলিল্লাহ আজকে আদালতের মাধ্যমে আজহারুল ইসলাম হাফিজাহুল্লাহ নির্দোষ প্রমাণিত হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আমরা যে কথাটি স্মরণ করব, মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম ইরশাদ করেছেন, জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
প্রিয় দর্শক, আমরা যে কথাটি স্মরণ করব, মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম ইরশাদ করেছেন, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
সত্য যখন এসে যায় মিথ্যা ধ্বংস হয়ে যায়, আর মিথ্যা সবসময়ই ধ্বংসশীল।
সত্য যখন এসে যায় মিথ্যা ধ্বংস হয়ে যায়, আর মিথ্যা সবসময় ধ্বংসশীল।
মুহতারাম এটিএম আজহারুল ইসলাম কোনো অপরাধের সাথেই তিনি সংশ্লিষ্ট ছিলেন না।
আজহারুল ইসলাম কোনো অপরাধের সাথেই তিনি সংশ্লিষ্ট ছিলেন না।
দেখুন, আদালত থেকে যে রায়টি দেওয়া হয়েছে ইতিমধ্যে আমরা সবাই জেনে ফেলেছি।
দেখুন, আদালত থেকে যে রায়টি দেওয়া হয়েছে ইতিমধ্যে আমরা সবাই জেনে ফেলেছি।
যেই সাক্ষীরা ওনার বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছিল, আমাদের মুহতারাম অ্যাডভোকেট শিশির মনির ভাইয়ের ভাষ্য অনুযায়ী, যে সাক্ষী নিজের মায়ের নাম বলতে পারে না, বাবার নাম বলতে পারে না, ছেলের নাম বলতে পারে না, তার ডিটেইলস বলতে পারে না, কিন্তু এটিএম আজহারুল ইসলাম সাহেবের নাম জানে।
যেই সাক্ষীরা ওনার বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছিল, আমাদের মোহতারাম অ্যাডভোকেট শিশির মনির ভাইয়ের ভাষ্য অনুযায়ী, যে সাক্ষী নিজের মায়ের নাম বলতে পারে না, বাবার নাম বলতে পারে না, ছেলের নাম বলতে পারে না, তার ডিটেইলস বলতে পারে না, কিন্তু আজহারুল ইসলাম সাহেবের নাম জানে।
তার মানে তুতা পাখির বুলি, তাকে যা শেখানো হয়েছিল সে এগুলোই মুখস্থ করে বলেছিল।
তার মানে তুতা পাখির তাকে যা শেখানো হয়েছিল সে এগুলোই মুখস্থ করে বলেছিল।
তো যাই হোক, অনেকগুলো পয়েন্টের ভিত্তিতে আমাদের বিজ্ঞ আদালত এটিএম আজহারুল ইসলাম সাহেবের বিরুদ্ধে যতগুলো অভিযোগ দিয়েছিল, স্বৈরাচার হাসিনার অবৈধ সরকার, সবগুলো মিথ্যা প্রমাণ করে এবারে আজহারুল ইসলাম সাহেবের পক্ষে রায় দিয়েছেন।
তো যাই হোক, অনেকগুলো পয়েন্টের ভিত্তিতে বিজ্ঞ আদালত এটিএম আজহারুল ইসলাম সাহেবের বিরুদ্ধে যতগুলো অভিযোগ দিয়েছিল, স্বৈরাচার হাসিনার অবৈধ সরকার, সবগুলো মিথ্যা প্রমাণ করে এবারে আজহারুল ইসলাম সাহেবের পক্ষে রায় দিয়েছেন, উনি একজন নির্দোষ নিরপরাধ।
উনি একজন নির্দোষ নিরপরাধ। দেখুন, আমরা সবাই আল্লাহর কুদরত দেখতে চাই।
দেখুন, আমরা সবাই আল্লাহর কুদরত দেখতে চাই।
আমরা সবসময় বলি আল্লাহই বিচার করবেন।
আমরা সবসময় বলি আল্লাহই বিচার করবেন, আল্লাহ কিন্তু বিচার করেন, প্রয়োজন হয় আল্লাহ বিচার করেন।
আল্লাহ কিন্তু বিচার করেন, যখন প্রয়োজন হয় আল্লাহ বিচার করেন। আল্লাহ যে বিচার করতে পারেন তা মাঝে মধ্যে আমাদেরকে দেখিয়ে দেন।
আল্লাহ বিচার করতে পারেন মাঝে মধ্যে আমাদেরকে দেখিয়ে দেন।
ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ হচ্ছেন সর্বময় ক্ষমতার অধিকারী।
ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হচ্ছেন সর্বময় ক্ষমতার অধিকারী।
আল্লাহর চাইতে বেশি ক্ষমতা কারো নাই।
আল্লাহর চাইতে বেশি ক্ষমতা কারো নাই।
আল্লাহকে চ্যালেঞ্জ করতে পারে পৃথিবীর মধ্যে এমন কোনো শক্তি নাই।
আল্লাহকে চ্যালেঞ্জ করতে পারে পৃথিবীর মধ্যে এমন কোনো শক্তি নাই।
আমরা যে যতটুক ক্ষমতার অধিকারী হই না কেন, আল্লাহর ক্ষমতার কাছে আমরা কিছুই না।
আমরা যে যতটুকু ক্ষমতার অধিকারী হই না কেন, আল্লাহর ক্ষমতার কাছে আমরা কিছুই না।
আল্লাহ নিজেই তো বলছেন, আল্লাহুল গনিয়ু আনতুমুল ফুকারা, আল্লাহ নিজে হচ্ছেন ধনী, আর আল্লাহর কাছে গোটা বিশ্ববাসী সবাই দরিদ্র, অক্ষম, ফকির।
আল্লাহ নিজেই তো বলছেন, আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ নিজে হচ্ছেন ধনী, আর আল্লাহর কাছে গোটা বিশ্ববাসী সবাই দরিদ্র, অক্ষম।
দেখুন, আমরা কত কৌশল করি, কিন্তু আল্লাহও তো কৌশল করেন।
দেখুন, আমরা কত কৌশল করি, কিন্তু আল্লাহ তো কৌশল করেন।
আল্লাহ নিজে বলছেন, ওমাকারু ওমাকারল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ নিজে বলছেন, ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
ওরাও কৌশল করে, আল্লাহও কৌশল করেন, কিন্তু আল্লাহর পরিকল্পনাই হচ্ছে সবচাইতে উত্তম পরিকল্পনা।
ওরাও কৌশল করে, আল্লাহও কৌশল করেন, কিন্তু আল্লাহর পরিকল্পনাই হচ্ছে সবচাইতে উত্তম।
সম্মানিত ভাইরা, আল্লাহ পাক আমাদের সব কিছু পর্যবেক্ষণ করতেছেন।
সম্মানিত ভাইরা, আল্লাহ পাক আমাদের সব কিছু পর্যবেক্ষণ করতেছেন।
জালেম যতই জুলুম করুক, দুশ্মন যতই আমাদেরকে মুসিবতে ফেলার চেষ্টা করুক, আমরা যদি প্রকৃত ইমানদার হই, আমরা যদি মানসিক প্রফুল্লতার সাথে আল্লাহর উপরে ভরসা স্থাপন করে আল্লাহর বিধান মানি, দিন কায়েমের চেষ্টা করি, তাহলে দুশ্মনদেরকে নিষ্ক্রিয় করে দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আছে।
জালেম যতই জুলুম করুক, দুশ্মন যতই আমাদেরকে মুসিবতে ফেলার চেষ্টা করুক, আমরা যদি প্রকৃত ইমানদার হই, আমরা যদি মানসিক প্রফুল্লতার সাথে আল্লাহর উপর ভরসা স্থাপন করে আল্লাহর বিধান মানি, দিন কায়েমের চেষ্টা করি, তাহলে দুশ্মনদেরকে নিষ্ক্রিয় করে দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আছে।
আমাদের কোনো টেনশন নাই।
আমাদের কোনো টেনশন নাই।
দেখুন, আমরা হাসিনাকে বলতাম নব্য ফেরাউন, তাকে নমরুদের সাথে ফেরাউনের সাথে আমরা তুলনা করতাম।
দেখুন, আমরা হাসিনাকে নব্য ফেরাউন, নমরুদের সাথে ফেরাউনের সাথে আমরা তুলনা করতাম।
আমি তো মাঝে মধ্যে বলি, ফেরাউন নমরুদকেও হাসিনা হার বানিয়ে ফেলেছে।
আমি তো মাঝে মধ্যে বলি, ফেরাউন নমরুদকেও হাসিনা হার বানিয়ে ফেলেছে।
তো আমাদের যে সমস্ত রাহাবারগণ শাহাদাতের শরবত পান করেছেন, ওনাদের বিরুদ্ধেও অভিযোগ দিয়েছিল হাসিনার অবৈধ সরকার।
তো আমাদের যে সমস্ত শাহাদাতের শরবত পান করেছে, ওনাদের বিরুদ্ধেও অভিযোগ দিয়েছিল হাসিনার অবৈধ সরকার।
এবং আজকে যিনি নির্দোষ প্রমাণিত হয়েছেন আমাদের মুহতারাম এটিএম আজহারুল ইসলাম ভাই, ওনার বিরুদ্ধেও অভিযোগ দায়ের করেছিল কে?
এবং আজকে যিনি নির্দোষ প্রমাণিত হয়েছেন আমাদের আজহারুল ইসলাম ভাই, ওনার বিরুদ্ধেও অভিযোগ দায়ের করেছিল কে?
হাসিনার অবৈধ সরকার। এই অভিযোগ দায়ের করেছিল শুধুমাত্র হিংসাত্মক মনোভাব নিয়ে।
হাসিনার অবৈধ সরকার। অভিযোগ দায়ের করেছিল শুধুমাত্র হিংসাত্মক মনোভাব নিয়ে।
সম্মানিত ভাইরা, আমরা জানি আমাদের মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম, আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্যে, আল্লাহর জমিনে আল্লাহর রবুবিয়তকে প্রতিষ্ঠা করবার জন্য দায়িত্ব দিয়ে প্রেরণ করেছিলেন।
সম্মানিত ভাইরা, আমরা জানি আমাদের মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর রুবুবিয়তকে প্রতিষ্ঠা করবার জন্য দায়িত্ব দিয়ে প্রেরণ করেছিলেন।
ইব্রাহিম আলাইহিসসালাম যখন নবুয়ত এবং রিসালাতের দায়িত্ব পালন করবার জন্য সবাইকে আল্লাহর দিকে আহ্বান করেছিলেন, ওনার জমানার নমরুদ কিন্তু ক্ষিপ্ত হয়ে গিয়েছিল।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন নবুয়ত এবং রিসালাতের দায়িত্ব পালন করবার জন্য সবাইকে আল্লাহর দিকে আহ্বান করেছিলেন, ওনার জমানার নমরুদ বিক্ষিপ্ত হয়ে গিয়েছিল।
আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারিমে সেই বিষয়টা উল্লেখ করেছেন এইভাবে, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ক্বালা আনা উহয়ী ওয়া উমীত ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিব ফাবুহিতাল্লাযী কাফার ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে উল্লেখ করেছেন এইভাবে, ইব্রাহিম আন আতাহুল্লাহুল মুলক ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ক্বালা আনা উহয়ী ওয়া উমীত ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিব ফাবুহিতাল্লাযী কাফার ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন।
যখন নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিল তোমার রবকে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন আমার রবের পরিচয় হচ্ছে এই রকম, তিনি মরা মানুষকে জীবিত করতে পারেন, জীবিত মানুষকে মৃত্যু দিতে পারেন।
নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিল তোমার রব, ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল আমার রবের পরিচয় হচ্ছে এইরকম, তিনি মরা মানুষকে করতে পারেন, জীবিত মানুষকে মৃত্যু দিতে পারেন।
তখন নমরুদ ক্ষিপ্ত হয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিল এই ক্ষমতা আমারও আছে, নাউজুবিল্লাহ।
তখন নমরুদ ক্ষিপ্ত হয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিল এই ক্ষমতা আমারও আছে, নাউজুবিল্লাহ।
কিভাবে? যে আমিও মরা মানুষকে জীবন দিতে পারি, জীবন্ত মানুষকে আবার মৃত্যুদান করতে পারি।
কিভাবে? আমিও মরা মানুষকে জীবন দিতে পারি, জীবন্ত মানুষকে আবার মৃত্যুদান করতে পারি।
তখন সাথে সাথে প্রমাণের জন্যে তার কারাগারের মধ্যে দুইজন বন্দী ছিল, যে দুইজনের একজনের মুক্তি লাভ করবার কথা ছিল, আরেকজনের ফাঁসি কার্যকর হওয়ার কথা ছিল।
তখন সাথে সাথে প্রমাণের জন্য তার কারাগারের মধ্যে দুইজন বন্দী ছিল, যে দুইজনের একজনের মুক্তি লাভ করবার কথা ছিল, আরেকজনের ফাঁসি কার্যকর হওয়ার কথা ছিল।
তো যেই লোকটা মৃত্যুদণ্ডে দণ্ডিত হবে তাকে মুক্ত করে দিয়ে বলে দিল এই যে আমি জীবন দিলাম।
তো যে মৃত্যুদণ্ডে দণ্ডিত হবে তাকে মুক্ত করে দিয়ে বলে দিল এই যে আমি জীবন দিলাম।
আর যেই লোকটা মুক্তি লাভ করবার কথা ওই লোকটাকে ফাঁসিতে ঝুলিয়ে সে বলে দিল এই যে আমি জীবন্ত মানুষকে মৃত্যুদান করলাম, নাউজুবিল্লাহ মিন জালিক।
আর যেই লোকটা মুক্তি লাভ করবার কথা ওই লোকটাকে ফাঁসিতে ঝুলিয়ে সে বলে দিল এই যে আমি জীবন্ত মানুষকে মৃত্যুদান করলাম, নাউজুবিল্লাহি মিন যালিক।
ঠিক এই নমরুদের মতোই আচরণ করেছিল ফ্যাসিস্ট হাসিনার অবৈধ সরকার।
ঠিক এই নমরুদের মতোই আচরণ করেছিল ফ্যাসিস্ট হাসিনার অবৈধ সরকার।
তারা ইকামাতে দ্বীনের নেতাকর্মীদেরকে পথের কাঁটা মনে করত, তারা সমস্যা মনে করত।
তারা ইকামাতে দ্বীনের নেতাকর্মীদেরকে পথের কাঁটা মনে করত, তারা সমস্যা মনে করত।
কারণ ইসলামী আন্দোলন যারা করে তারা কখনো অন্যায়, অবিচার, অত্যাচার এগুলোকে সমর্থন করতে পারে না।
ইসলামী আন্দোলন যারা করে তারা কখনো অন্যায়, অবিচার, অত্যাচার এগুলোকে সমর্থন করতে পারে না।
যারা ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত তারা কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করে, দেশ পরিচালনা করার চেষ্টা করে।
যারা ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত তারা কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন দেশ পরিচালনা করার
এখন হাসিনা এবং তার অবৈধ সরকার তারা কি কি আচরণ করেছে, কাজকর্ম করেছে সারা দেশবাসী জানে।
হাসিনা এবং অবৈধ সরকার তারা কি কি আচরণ করেছে, করেছে সারা দেশবাসী জানে।
যেমন এই দেশটাকে হাসিনা একটা মূর্তির দেশ বানাতে চেয়েছিল, উলামায়ে কেরামগণ এবং ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা এর বিরোধিতা করেছে।
যেমন এই দেশটাকে হাসিনা একটা মূর্তির দেশ বানাতে চেয়েছিল, উলামায়ে কেরামগণ এবং ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা এর বিরোধিতা করেছে।
এইরকমভাবে একটা একটা করে অনেক প্রমাণ দিতে পারবো যা আপনারা জানেন।
অনেক প্রমাণ দিতে পারবো যা আপনারা জানেন।
হাসিনা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, যখনই মারাত্মক ধরনের কোনো ভুল করেছে উলামায়ে কেরামগণ প্রতিবাদ করেছেন এবং ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা প্রতিবাদ জানিয়েছেন।
হাসিনা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, যখনই মারাত্মক ধরনের কোনো ভুল করেছে উলামায়ে কেরামগণ প্রতিবাদ করেছেন, ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা প্রতিবাদ জানিয়েছেন।
এগুলোই ছিল হাসিনার কাছে ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের অপরাধ।
এগুলোই ছিল হাসিনার কাছে ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের অপরাধ।
এই জন্য ক্ষিপ্ত হয়ে তার উদ্দেশ্য এমন হয়েছিল যে ইসলামী আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত থাকবে তাদেরকে জমিন থেকে বিতাড়িত করে দিবে, মেরে ফেলবে, শেষ করে ফেলবে।
এই জন্য ক্ষিপ্ত হয়ে তার উদ্দেশ্য এমন হয়েছিল যে ইসলামী আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত থাকবে তাদেরকে জমিন থেকে বিতাড়িত করে দিবে, মেরে ফেলবে, শেষ করে ফেলবে।
এবং ইসলামী আন্দোলনের নেতাকর্মীদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্যে যা যা করা প্রয়োজন মনে করেছিল হাসিনা সব করেছিল।
এবং ইসলামী আন্দোলনের নেতাকর্মীদেরকে শেষ করে দেওয়ার জন্যে যা যা করা মনে করেছিল হাসিনা সব করেছিল।
বাংলাদেশ Jamaat ইসলামীর নেতাকর্মীদেরকে সবচাইতে বেশি জুলুম করেছিল হাসিনা।
বাংলাদেশ Jamaat ইসলামীর নেতাকর্মীদেরকে সবচেয়ে বেশি জুলুম করেছিল হাসিনা।
একাত্তরের মানবতা বিরোধী অপরাধ আইন করে সে এর মাধ্যমে যাদেরকে এই পথের কাটা মনে করেছিল তাদেরকেই নিঃশেষ করেছে।
একাত্তরের মানবতা বিরোধী অপরাধ আইন করে সে এর মাধ্যমে যাদেরকে মনে করেছিল তাদেরকে নিঃশেষ করেছে।
বাংলাদেশ Jamaat ইসলামীর অনেক বড় বড় দায়িত্বশীলদেরকে সে শহীদ করেছে।
বাংলাদেশ Jamaat ইসলামী অনেক বড় বড় দায়িত্বশীলদেরকে সে শহীদ করেছে।
শহীদ মতিউর রহমান নিজামী রহিমাহুল্লাহ, আলী আহসান মুজাহিদ রহিমাহুল্লাহ, আব্দুল কাদের মোল্লা রহিমাহুল্লাহ, মীর কাসেম আলী রহিমাহুল্লাহ, শহীদ কামারুজ্জামান রহিমাহুল্লাহ, অনেক বড় বড় দায়িত্বশীলদেরকে শহীদ করেছেন।
শহীদ নিজামী রহিমাহুল্লাহ, আলী হাসান মুজাহিদ রহিমাহুল্লাহ, কাদের মোল্লা রহিমাহুল্লাহ, কাসেম আলী রহিমাহুল্লাহ, কামারুজ্জামান রহিমাহুল্লাহ, অনেক বড় বড় দায়িত্বশীলদেরকে শহীদ করেছে।
তো আমরা বলি হাসিনা তো তার জিদ মিটিয়েছে, যেহেতু আমাদের সম্মানিত দায়িত্বশীলগণ ইসলামী আন্দোলনের কর্মী হওয়ার কারণেই হাসিনা রুশানলে পড়েছে, অতএব ওনারা হারেন নাই, ওনারা শহীদ, ওনারা জান্নাতি, ওনারা আল্লাহর মেহমান।
তো আমরা বলি হাসিনা তো তার যেহেতু আমাদের সম্মানিত দায়িত্বশীলগণ ইসলামী কর্মী হওয়ার কারণে হাসিনা রুশানলে পড়েছে, ওনারা হারেন না, ওনারা শহীদ, ওনারা জান্নাতি, ওনারা আল্লাহর মেহমান।
আমরা এটাই আশা করি, কোরআন সুন্নাহ আমাদেরকে এটাই জানিয়ে দেয়।
আমরা এটাই আশা করি, আমাদের এটাই জানিয়ে দেয়।
যাই হোক, আমরা ওই যে নমরুদের কথা বলছিলাম, হাসিনা সেম কাজটা করেছে।
যাই হোক, আমরা ওই যে নমরুদের কথা বলছিলাম, হাসিনা সেম কাজটা করেছে।
যারা প্রকৃত অপরাধী তাদেরকে সে অবাধে বিচরণ করবার সুযোগ করে দিয়েছে, তার সহচর বানিয়েছে, তার অবৈধ কাজ কর্মের পার্টনার বানিয়েছে, তার মন্ত্রী পরিষদের সদস্য বানিয়েছে, জাতীয় সংসদের সদস্য বানিয়েছে।
যারা প্রকৃত অপরাধী তাদেরকে সে অবাধে বিচরণ করবার সুযোগ করে দিয়েছে, তার সহচর বানিয়েছে, পার্টনার বানিয়েছে, তার মন্ত্রী পরিষদের সদস্য বানিয়েছে, জাতীয় সংসদের সদস্য বানিয়েছে।
কিন্তু যারা তার ঘৃণ্য আচরণের নিন্দা করেছে তাদেরকেই পথের কাঁটা মনে করে জমিন থেকে নিঃশেষ করে দেওয়ার চেষ্টা করেছে।
কিন্তু যারা তার ঘৃণ্য আচরণের নিন্দা করেছে তাদেরকে পথের কাঁটা মনে করে জমিন থেকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছে।
সম্মানিত ভাইরা, অনেক শহীদদের মাঝখানে আমাদের এটিএম আজহারুল ইসলাম ভাই, তিনিও আমরা জানতাম হয়তোবা শহীদ হয়ে যাবেন, কিন্তু ওই যে বললাম না, ওমা কারু ওমা কারল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, কাফেররা, মুশরিকরা, বেঈমানরা, পাপীরা তারাও কৌশল করে আর আমার আল্লাহও কৌশল করেন, কিন্তু আল্লাহু খায়রুল মাকিরিন, আমার আল্লাহ হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী।
সম্মানিত ভাইরা, অনেক শহীদদের মাঝখানে আজহারুল ইসলাম ভাই, তিনিও আমরা জানতাম হয়তোবা শহীদ হয়ে যাবেন, কিন্তু ওই যে বললাম না, আল্লাহু খায়রুল মাকিরিন, মুশরিকরা, বেঈমানরা, পাপীরা তারাও কৌশল করে, আল্লাহও কৌশল করেন। আল্লাহু খায়রুল মাকিরিন, আমার আল্লাহ হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী।
আল্লাহ যা সিদ্ধান্ত গ্রহণ করেন তাই বাস্তবায়িত হয়।
আল্লাহ যা সিদ্ধান্ত গ্রহণ করেন তাই বাস্তবায়িত হয়।
এটিএম আজহারুল ইসলাম সাহেবের ব্যাপারে আল্লাহ পাকের পরিকল্পনা ভিন্ন ছিল, যার জন্যে হাসিনার অবৈধ সরকার ওনার কিছুই করতে পারেনি।
ইসলাম সাহেবের ব্যাপারে ভিন্ন ছিলেন, যার জন্য হাসিনার অবৈধ সরকার ওনার কিছু করতে পারেনি।
আমার স্মরণ হয় কাশেমপুর হাই সিকিউরিটিতে কেন্দ্রীয় কারাগারে যখন আমরা ছিলাম, আমরা যেই কারাগারে ছিলাম মোহতারাম এটিএম আজহারুল ইসলাম ভাই উনিও সেই কারাগারেই ছিলেন।
আমার স্মরণ হয় কাশেমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে যখন আমরা ছিলাম, যেই কারাগারে ছিলাম আজহারুল ইসলাম ভাই উনিও সেই কারাগারেই ছিলেন, উনি ছিলেন ফাঁসির সেলে।
উনি ছিলেন ফাঁসির সেলে। তো একদিন মেডিকেলে আমরা সব আলেম ওলামারা গেলাম, সেদিন উনিও আসলেন, ওনার সাথে আমাদের সাক্ষাৎ হয়েছিল আলহামদুলিল্লাহ।
তো একদিন মেডিকেলে আমরা সব আলেমরা গেলাম, সেদিন উনিও আসলেন, ওনার সাথে আমাদের সাক্ষাৎ হয়েছিল আলহামদুলিল্লাহ।
তো আমি যখন ওনার সাথে বুক মিলাইছিলাম, দীর্ঘক্ষণ ওনার বুকের সাথে আমার বুক লাগানো ছিল।
আমি যখন ওনার সাথে বুক মিলাইছিলাম, দীর্ঘক্ষণ ওনার বুকের সাথে আমার বুক লাগানো ছিল।
আমি ওনার কানে কানে দোয়া চেয়েছিলাম।
আমি ওনার কানে কানে দোয়া চেয়ে আমি শহীদ মীর কাসেম আলী রহিমাহুল্লাহ রেফারেন্স দিয়ে কানে কানে একটা কথা বলেছিলাম, উনি আমাকে কারাগারেই বললেন, আমি আপনাকে চিনি, আমি আপনাকে চিনেছি।
আমি শহীদ মীর কাসেম আলী রহিমাহুল্লাহ রেফারেন্স দিয়ে কানে কানে একটা কথা বলেছিলাম। উনি আমাকে কারাগারেই বললেন, আমি আপনাকে চিনি, আমি আপনাকে চিনেছি। তারপর উনি আমাকে বলছিলেন যে ইমানদারের জন্যে জেলখানা কোনো বিষয় না, জেলখানায় আসবেন বের হবেন, আসবেন বের হবেন, এর মাঝখানেই কাজ করতে হবে, কাজ বন্ধ রাখা যাবে না, হকের পক্ষে কাজ চালিয়ে যান।
তারপর উনি আমাকে বলছিলেন যে ইমানদারের জন্য জেলখানা কোনো বিষয় না, জেলখানায় আসবেন বের হবেন, আসবেন হবেন, এর মাঝখানেই কাজ করতে হবে, কাজ বন্ধ রাখা যাবে না, হকের পক্ষে কাজ চালিয়ে যান।
সেদিন ওনার সাথে অল্প যে কয়েক মিনিট কথাবার্তা বলেছিলাম, তাতে অনেক অনুপ্রাণিত হয়েছিলাম।
সেদিন ওনার সাথে অল্প কয়েক মিনিট কথাবার্তা বলেছিলাম, অনেক অনুপ্রাণিত হয়েছিলাম।
ওনার সাথে যদিও কথা বলেছিলাম, কিন্তু আমার অন্তর চক্ষু এমনভাবে কান্নাকাটি করতেছিল আমি ওনাকে বুঝাতে পারি নাই।
ওনার সাথে যদিও কথা বলেছিলাম, কিন্তু আমার চক্ষু এমনভাবে কান্নাকাটি করতেছিল আমি ওনাকে বুঝাতে পারি না।
কারণ আমি ভাবতেছিলাম যে আমি একজন শহীদের সাথে কথা বলতেছি, কোন দিন না জানি শুনি যে ওনার শাহাদাত হয়ে যাবে।
আমি ভাবতেছিলাম যে আমি একজন শহীদের সাথে কথা বলতেছি, কোন দিন না জানি শুনি যে ওনার শাহাদাত হয়ে যাবে।
তো ভাবতেছিলাম একটা তরতাজা জীবন্ত মানুষকে, নিরপরাধ মানুষকে কিভাবে হাসিনার অবৈধ সরকার অপরাধের ঠেক লাগিয়ে ওনাকে কারাগারের মধ্যে বন্দি করে রাখলো, মনে মনে আফসোস করতেছিলাম।
তো ভাবতেছিলাম নিরপরাধ মানুষকে কিভাবে অবৈধ সরকার অপরাধের ট্যাগ লাগিয়ে ওনাকে কারাগারের মধ্যে বন্দী করে রাখতো, মনে মনে আফসোস করতেছিলাম।
আজকে যখন উনি নির্দোষ প্রমাণিত হয়েছেন, যখন আমরা জানলাম কোন ভাষায় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব, কিভাবে সিজদা দিলে আমার আল্লাহ খুশি হবেন, আমি চিন্তা করেই পাইতেছিলাম না।
আজকে যখন নির্দোষ প্রমাণিত হয়েছে, যখন আমরা জানলাম কোন ভাষায় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব, কিভাবে সিজদা দিলে আমার আল্লাহ খুশি হবেন, চিন্তা করেই পাইতেছিলাম।
আনন্দে আত্মহারার মতো অবস্থা।
আনন্দে আত্মহারার মতো অবস্থা।
বারবার স্মরণ হইতেছিল, জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
বারবার স্মরণ হইতেছিল, যা ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা ওয়া মাকারুল্লাহ খায়রুল মাকিরিন ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
সম্মানিত ভাইরা, আল্লাহ যদি কারো চক্রান্ত নস্যাৎ করে দিতে চান, মুহূর্তের মধ্যে দিতে পারেন, আমার আল্লাহ পাকের ইচ্ছা।
সম্মানিত ভাইরা, আল্লাহ যদি কারো চক্রান্ত নস্যাৎ করে দিতে চান, মুহূর্তের মধ্যে আমার আল্লাহ
আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ যদি কাউকে বাঁচিয়ে রাখতে চান, কোনো অবৈধ সরকার তাকে মারতে পারে না।
বাঁচিয়ে রাখতে চান, কোনো অবৈধ সরকার তাকে মারতে পারে না।
সম্মানিত ভাইরা, আমরা এখন মন ভরে প্রাণ খুলে দোয়া করব আমাদের মুহতারাম এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের জন্য, যিনি প্রায় তেরোটা বছর ফেসিস্ট হাসিনার অবৈধ সরকারের রোষানলে পড়ে কারাগারে অবস্থান করেছেন।
সম্মানিত ভাইরা, আমরা এখন প্রাণ খুলে দোয়া করব আজহারুল ইসলাম ভাইয়ের জন্য, যিনি প্রায় তেরোটা বছর অবৈধ সরকারের রোষানলে পড়ে কারাগারে অবস্থান করেছে।
প্রিয়জনদেরকে ছেড়ে, আপনজনদেরকে ছেড়ে। এই কারাগার যে কি মানসিক যন্ত্রণার একটা জায়গা, একমাত্র যারা কারাগারে ছিলেন বা কারাগারে আছেন তারাই জানেন, তারাই বুঝেন, তারাই বলতে পারেন, বাহিরের লোকেরা অনুভব করতে পারবে না।
আপনজনদেরকে ছেড়ে এই কারাগার যে কি মানসিক যন্ত্রণার একটা জায়গা, একমাত্র যারা কারাগারে ছিলেন বা কারাগারে আছেন তারাই বুঝেন, তারাই বলতে পারেন, বাহিরের লোকেরা অনুভব করতে পারবে না।
সম্মানিত ভাইরা, তো আজকে মুহতারাম এটিএম আজহারুল ইসলাম ভাই এই যে নির্দোষ প্রমাণিত হলেন, এটাই তো আল্লাহর কুদরত।
সম্মানিত ভাইরা, আজকে আজহারুল ইসলাম ভাই নির্দোষ প্রমাণিত হলেন, এটাই তো আল্লাহর কুদরত।
সবাই জানতো ওনারও ফাঁসি হয়ে যাবে, কিন্তু আমার আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়েছিলেন ওনাকে মুক্ত করবেন।
সবাই জানতো ওনারও ফাঁসি হয়ে যাবে, আমার আল্লাহ সিদ্ধান্ত নিয়েছিলেন ওনাকে মুক্ত।
করবেন।
তো আল্লাহর ফয়সালাই আমরা বাস্তবায়িত হতে দেখলাম।
আল্লাহর ফয়সালাই বাস্তবায়িত হতে দেখলাম।
আমরা অনেকেই অনেক সময় আল্লাহর কুদরত দেখতে চাই, এইগুলাই তো আল্লাহর কুদরত।
অনেকে অনেক সময় আল্লাহর কুদরত দেখতে চাই, এইগুলাই তো আল্লাহর এই যে ষোলো সতেরো বছর ফ্যাসিস্ট অবৈধ সরকার আমাদেরকে সব ন্যায্য অধিকার বঞ্চিত করে আমাদেরকে শোষণ করে গেছে, নির্যাতন করে গেছে, নিঃশেষ করে গেছে।
এই যে ষোলো সতেরো বছর ফেসিস্ট হাসিনা এবং তার অবৈধ সরকার আমাদেরকে সব ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে আমাদেরকে শোষণ করে গেছে, নির্যাতন করে গেছে, নিঃশেষ করে গেছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের আন্দোলনের আগে আমরা কি অনুভব করেছিলাম যে আগস্ট মাসের পাঁচ তারিখ হাসিনা পালাবে?
দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টের আন্দোলনের আগে অনুভব করেছিলাম আগস্ট মাসের পাঁচ তারিখ হাসিনা পালাবে, এটাই সিদ্ধান্ত করে রেখেছিলাম।
আল্লাহ তো এইটাই সিদ্ধান্ত করে রেখেছিলেন। আমরা মাত্র একটি আন্দোলন করেছিলাম, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই জালেমের জুলুমের অবসান ঘটিয়ে আমাদেরকে মুক্ত করে দিয়েছেন।
আমরা মাত্র আন্দোলন করেছিলাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জালেমের জুলুমের অবসান ঘটিয়ে আমাদেরকে মুক্ত করে দিয়েছে।
এটাই তো আল্লাহর কুদরত।
এটাই তো আল্লাহর কুদরত।
আমরা যা কল্পনাও করি নাই আল্লাহ তাই বাস্তবায়ন করেন।
আমরা যা কল্পনাও করি নাই আল্লাহ তাই বাস্তবায়ন করেন।
আমরা দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের পাঁচ তারিখে আল্লাহর কুদরত দেখেছি, আর আজকে দুই হাজার পঁচিশ সালের মে মাসের সাতাইশ তারিখে মোহতারাম এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির মাধ্যমে আমরা আল্লাহ পাকের আরেকটা কুদরত দেখলাম।
দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের পাঁচ তারিখে আল্লাহর কুদরত দেখেছি, আর আজকে দুই হাজার পঁচিশ সাল মে মাসের সাতাশ তারিখে আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির মাধ্যমে আল্লাহ পাকের আরেকটা কুদরত দেখলাম।
এই বিষয়ে আরেকটা কথা বলতে চাই, বাংলাদেশ Jamaat e Islami একটা আদর্শিক সংগঠন।
এই বিষয়ে আরেকটা কথা বলতে চাই, বাংলাদেশ Jamaat e Islami একটা আদর্শিক সংগঠন।
আশা করি আপনারা বারবার প্রমাণ পেয়েছেন, আজকে আবারও প্রমাণ পেয়েছেন।
আশা করি আপনারা বারবার প্রমাণ পেয়েছেন, আজকে আবারও প্রমাণ পেয়েছেন।
কেন বললাম একটা আদর্শিক সংগঠন?
একটা আদর্শিক সংগঠন বাংলাদেশ Jamaat e ইসলামী ইনসাফের পক্ষে, ন্যায়ের পক্ষে, কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালনার চেষ্টা করে।
বাংলাদেশ Jamaat e Islami ইনসাফের পক্ষে, ন্যায়ের পক্ষে, কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালনার চেষ্টা করে। যদি বাংলাদেশ Jamaat e Islami একবার ক্ষমতায় আসে, আলহামদুলিল্লাহ, তখনই আপনারা বুঝতে পারবেন Jamaat e ইসলামী কেমন দল।
যদি বাংলাদেশ Jamaat e Islami একবার ক্ষমতায় আসে, আলহামদুলিল্লাহ, তখনই আপনারা বুঝতে পারবেন Jamaat ইসলামী কেমন দল।
যারা ক্ষমতায় আসার আগেই ক্ষমতায় আসেনি, এরপরেও দেশের মানুষকে, বিপদগ্রস্ত মানুষকে, অসহায় মানুষকে যেইভাবে সাহায্য সহযোগিতা করতেছেন, আমার বলার দরকার নাই, আপনারাই আশা করি প্রমাণ পেয়েছেন।
যারা ক্ষমতায় আসার আগে ক্ষমতায় আসেনি, এরপরেও দেশের মানুষকে, অসহায় মানুষকে যেইভাবে সাহায্য সহযোগিতা করতেছেন, আমার বলার দরকার নেই, আপনারাই আশা করি প্রমাণ পেয়েছেন।
তো আমি যেই জন্য কথাটা বললাম, একটা আদর্শিক সংগঠন বাংলাদেশ Jamaat e Islami মাজলুম শহীদি কাফেলা।
আমি যে জন্য কথা বললাম, সংগঠন বাংলাদেশ ইসলামী মাজলুম শহীদি কাফেলা।
কেন আদর্শিক সংগঠন বললাম?
কেন আদর্শিক সংগঠন বললাম?
পাঁচই আগস্টের পরে Jamaat ইসলামীর অনেক সাধারণ কর্মীরা ফেসবুকে লেখালেখি করেছে যে Jamaat ইসলামের নেতারা রাজনীতি বুঝে না, কি রাজনীতি করে, এখনও আমাদের আজহার ভাইকে মুক্ত করতে পারলেন না, এখনও নিবন্ধন ফিরিয়ে আনতে পারলেন না, ইত্যাদি ইত্যাদি।
পাঁচই আগস্টের পরে Jamaat ইসলামীর অনেক সাধারণ কর্মীরা ফেসবুকে লেখালেখি করেছে Jamaat ইসলামের নেতারা রাজনীতি বুঝে না, কি রাজনীতি করে, আমাদের মুক্ত করতে পারলেন না, কোনো নিবন্ধন ফিরিয়ে আনতে পারলেন না, ইত্যাদি ইত্যাদি।
এগুলো কর্মীদের মনের আবেগ, ভালোবাসা।
এগুলো কর্মীদের মনের আবেগ, ভালোবাসা।
বাংলাদেশ Jamaat e Islami আদর্শের প্রমাণ দিয়েছেন, আইনিভাবে পরিস্থিতি মোকাবেলা করেছেন।
বাংলাদেশ Jamaat ইসলামী আদর্শের প্রমাণ দিয়েছেন, আইনিভাবে পরিস্থিতি মোকাবিলা করেছেন।
তারা নিবন্ধনের ব্যাপারে বা আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির ব্যাপারে দেশের মধ্যে কোনো ঝামেলার সৃষ্টি করেন নাই, কোনো আন্দোলনের নামে মানুষকে বিভ্রান্ত করেন নাই, কষ্টে ফেলেন নাই, সরকারকেও বিব্রত করে নাই, আইনিভাবে পদক্ষেপ নিয়েছেন।
তারা নিবন্ধনের ব্যাপারে বা আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির ব্যাপারে দেশের মধ্যে কোনো ঝামেলার সৃষ্টি করেন নাই, আন্দোলনের নামে মানুষকে বিভ্রান্ত করেন নাই, কষ্টে ফেলেন নাই, সরকারকেও বিব্রত করেন নাই, আইনিভাবে পদক্ষেপ নিয়েছেন।
এইটা আশা করি সরকার সহ দেশবাসী সবাই স্বীকার করতে বাধ্য হবেন।
এইটা আশা করি সরকার সহ দেশবাসী সবাই স্বীকার করতে বাধ্য হবে।
হ্যাঁ, বাংলাদেশ Jamaat e Islami তারা যদি পাঁচই আগস্টের পর পর সরকারকে চাপে ফেলতেন, তাড়াতাড়ি আমাদের আজহার ভাইকে মুক্তি দেন, তাড়াতাড়ি নিবন্ধন দেন, হয়তোবা অনেক আগেই সব কিছু হয়ে যেত।
Jamaat ইসলামী পাঁচই আগস্টের পর সরকারকে চাপে ফেলতে তাড়াতাড়ি আমাদের তাড়াতাড়ি নিবন্ধন দেন, অনেক আগে সবকিছু হয়ে যেত।
কিন্তু যারা কোরআন সুন্নাহকে অনুসরণ করে রাজনীতি করেন, তারা কোনোদিন কাউকে চাপে ফেলার চেষ্টা করবেন না।
কিন্তু যারা কোরআন সুন্নাহকে অনুসরণ করে রাজনীতি করেন, তারা কোনোদিন কাউকে চাপে ফেলার চেষ্টা করবেন না।
দেখুন, বাংলাদেশ Jamaat ইসলামীর নেতারা, দায়িত্বশীলরা, তারা আইনিভাবে পরিস্থিতি মোকাবেলা করতে গিয়ে একটু সময় বেশি লেগেছে, কিন্তু একদম জেনুইনভাবে এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের আজ আমরা মুক্তির ঘোষণা পেয়েছি আদালতের মাধ্যমে।
এখন বাংলাদেশ Jamaat ইসলামী দায়িত্বশীলরা আইনিভাবে পরিস্থিতি মোকাবেলা করতে গিয়ে একটু সময় বেশি লেগেছে, কিন্তু একদম আজহারুল ইসলাম ভাইয়ের আজ আমরা মুক্তির আদালতের মাধ্যমে সার্বিক প্রক্রিয়া, একের পর এক যত প্রক্রিয়া আছে সব প্রক্রিয়া প্রয়োগের মাধ্যমে এটিএম আজহার ভাই মুক্তি পেয়েছেন,
সার্বিক প্রক্রিয়া, একের পর এক যত প্রক্রিয়া আছে সব প্রক্রিয়া প্রয়োগের মাধ্যমে এটিএম আজহার ভাই মুক্তি পেয়েছেন, আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা, বাংলাদেশ Jamaat e Islami একটা আদর্শিক সংগঠন।
সম্মানিত ভাইরা, বাংলাদেশ Jamaat ইসলামী একটা আদর্শিক সংগঠন।
এই সংগঠনকে আপনারা ভালোবাসুন, এই সংগঠনের সাথে আপনারা সম্পৃক্ত হন এবং ইকামাতে দ্বীনের কাজে সক্রিয় হন।
এই সংগঠনকে আপনারা ভালোবাসেন, এই সংগঠনের সাথে আপনারা সম্পৃক্ত হন এবং দ্বীনের কাজে সক্রিয় হন।
কিয়ামতের দিন কিন্তু আল্লাহ জিজ্ঞেস করবেন, তুমি কাকে ভালোবেসেছিলে?
কিন্তু আল্লাহ জিজ্ঞেস করবেন তুমি কাকে ভালোবেসেছিলে, সেদিন যেন বলতে পারেন যারা ভালোবেসেছিল আমরা তাদের সাথে সঙ্গী হয়ে একসাথে দিন বিজয়ের কাজ করেছি।
সেদিন যেন বলতে পারেন যে কোরআন সুন্নাহকে যারা ভালোবেসেছিল আমরা তাদের সাথে সঙ্গী হয়ে একসাথে দিন বিজয়ের কাজ করেছি। এটাই আমাদের জন্য আল্লাহর আদালতে নাজাতের ওসিলা হয়ে যেতে পারে।
এটাই আমাদের জন্য আল্লাহর নাজাতের ওসিলা হয়ে যেতে পারে।
সম্মানিত কর্মী ভাইয়েরা যারা আছেন তাদেরকে বলবো, আমাদের সম্মানিত দায়িত্বশীল যারা আছেন ওনাদের প্রতি আস্থা রাখুন।
কর্মী ভাইয়েরা যারা আছেন তাদেরকে বলবো, আমাদের সম্মানিত দায়িত্বশীল যারা আছেন ওনাদের প্রতি আস্থা রাখুন।
আমরা যে তড়িগড়ি করি এটা হচ্ছে আমাদের আবেগ, আর আমাদের দায়িত্বশীলরা এমনভাবে কাজ করতে চান কাজটা যেন জেনুইন হয়, কোনো তাড়াহুড়ো নাই।
আমরা যে তড়িঘড়ি হচ্ছে আমাদের আবেগ, আর আমাদের দায়িত্বশীলরা এমনভাবে কাজ করতে চান কাজটা যেন জেনুইন হয়, কোনো তাড়াহুড়ো না।
আর আল্লাহ নিজেও আমাদেরকে শিখিয়েছেন তাড়াহুড়ো করা যাবে না, শান্তশিষ্টভাবে, সুন্দরভাবে, ধীরস্থিরভাবে কাজ করতে হবে, কাজের মধ্যে যেন কোনো ভুল না হয়।
আর আল্লাহ নিজেও আমাদেরকে শিখিয়েছেন তাড়াহুড়ো করা যাবে না, শান্তশিষ্টভাবে সুন্দরভাবে ধীরস্থিরভাবে কাজ করতে হবে, কাজের মধ্যে যেন কোনো ভুল না হয়।
তাড়াহুড়ো করতে গেলে অনেক সময় ভুল হয়ে যেতে পারে, আর কোনো কোনো কাজের মধ্যে একটা ভুল হয়ে যাওয়া মানে বিশাল ক্ষতি।
করতে গেলে অনেক সময় ভুল হয়ে যেতে পারে, কোনো কোনো কাজের ভুল হয়ে যাওয়া মানে বিশাল।
আলহামদুলিল্লাহ, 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 এটিএম আজহার ভাই মুক্তি পেয়েছেন।
আলহামদুলিল্লাহ, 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 এটিএম আজহার ভাই মুক্তি পেয়েছেন।
এইটা আজকে আমরা ওনার মুক্তির মাধ্যমে আল্লাহ পাকের একটা কুদরতের নিদর্শন দেখলাম।
আজকে আমরা ওনার মুক্তির মাধ্যমে আল্লাহ পাকের একটা নিদর্শন দেখলাম।
বান্দা যেখানে অক্ষম আল্লাহ সেখানে সক্ষম।
বান্দা যেখানে আল্লাহ সেখানে সক্ষম।
মারিয়াম আলাইহিস সালাম যখন জিবরাইলকে বলেছিল যে কেমনে আমার বাচ্চা হবে, আমার তো এখনো বিয়ে হয় নাই, তখন তিনি বলছেন আয়াতাল লিন্নাস ওয়া রাহমাতাম মিন্না ওয়া কানা আমরাম মাকদিয়া, যে আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন তোমার মাধ্যমে একজন বাচ্চা জন্ম দিবেন, সেই বাচ্চাটা আল্লাহর নবী হবে এবং লাম ইয়ামসাসনি বাশার, তুমি বলতেছো কোনো পুরুষ তোমাকে স্পর্শ করে নাই, আল্লাহ পুরুষের স্পর্শ ছাড়া, বিয়ের মাধ্যম ছাড়া, শুধু তুমি নারীর মাধ্যমেই বাচ্চার জন্ম দিয়ে আল্লাহ কুদরত প্রমাণ করবেন।
মারিয়াম আলাইহিস সালাম যখন জিবরাইলকে বলেছিল কেমনে আমার বাচ্চা হবে, আমার তো এখনো বিয়ে হয় নাই, তখন তিনি বলছেন আয়াতুন লিন্নাস ওয়া রাহমাতুন মিন্না আমরা মাকদিয়া, আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন তোমার মাধ্যমে বাচ্চা জন্ম দিবেন, বাচ্চাটা আল্লাহ নবী হবে এবং পুরুষ তোমাকে স্পর্শ করে নাই, আল্লাহ পুরুষের স্পর্শ ছাড়া, বিয়ের মাধ্যম ছাড়া তুমি নারীর মাধ্যমে বাচ্চার জন্ম দিয়ে আল্লাহ কুদরত প্রমাণ করবেন।
মাঝে মধ্যে আল্লাহর কুদরত প্রমাণিত হয়।
মাঝে মধ্যে আল্লাহর কুদরত প্রমাণিত হয়।
সম্মানিত ভাইরা, আমরা সবাই জানতাম যে এটিএম আজহার ভাইয়ের ফাঁসি হয়ে যাবে, আর আল্লাহ সিদ্ধান্ত নিয়েছিলেন ওনার ফাঁসি হবে না, উনি আবারও মুক্ত বাতাসে ফিরে আসবেন, ইকামাতে দ্বীনের কাজে কর্মে সম্পৃক্ত হবেন, সক্রিয় হবেন, অগ্রণী ভূমিকা পালন করবেন, দিন বিজয়ের মিশনে অংশগ্রহণ করবেন।
সম্মানিত আমরা সবাই জানতাম আজহার ভাইয়ের ফাঁসি হয়ে যাবে, আল্লাহ সিদ্ধান্ত নিয়েছিলেন ওনার ফাঁসি হবে, উনি আবারও বাতাসে ফিরে আসবেন, সমাজে দ্বীনের ভূমিকা পালন করবেন, বিষয়ে মিশনে অংশগ্রহণ করবেন।
আলহামদুলিল্লাহ, দুই হাজার পঁচিশ সালের সাতাইশে মে আজকে আমরা আল্লাহর সেই কুদরতটাই দেখলাম।
আলহামদুলিল্লাহ, দুই হাজার পঁচিশ সালের সাতাইশে মে আজকে আমরা আল্লাহর সেই কুদরতটাই দেখলাম।
এ থেকে আমরা স্পষ্ট একটা বার্তা পাই, জালেমের জুলুমের ভয় করা যাবে না, শত্রুর দুশ্মনির টেনশন করা যাবে না।
স্পষ্ট একটা বার্তা পাই, ভয় করা যাবে না, শত্রুর দুশ্মনী টেনশন করা যাবে না, দুশ্মনীকে যিনি নিষ্ক্রিয় করে দেন, জালেমের জুলুমের অবসান যিনি ঘটিয়ে দিতে পারেন, ভরসা করতে হবে সেই আল্লাহর উপরে।
দুশ্মনীকে যিনি নিষ্ক্রিয় করে দেন, জালেমের জুলুমের অবসান যিনি ঘটিয়ে দিতে পারেন, ভরসা করতে হবে সেই আল্লাহর উপরে। এবং সবসময় প্রত্যেকটা মুহূর্ত অতিবাহিত করতে হবে সেই আল্লাহর সন্তুষ্টির চিন্তা ফিকির নিয়ে।
সবসময় প্রত্যেকটা মুহূর্ত অতিবাহিত করতে হবে সেই আল্লাহর সন্তুষ্টি চিন্তা ফিকির নিয়ে।
এবং জমিনের মধ্যে আমরা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ প্রেরিত প্রতিনিধি, এইটা মনে করে প্রতিনিধির দায়িত্ব কি কি, এই ভূমিকায় আমাদেরকে অবতীর্ণ হতে হবে।
এবং জমিনের মধ্যে আমরা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ প্রেরিত প্রতিনিধি, এটা মনে করে প্রতিনিধির দায়িত্ব কি কি, এই ভূমিকা আমাদেরকে অবতীর্ণ হতে হবে।
আমাদের কাজ হচ্ছে আল্লাহর ডিউটি করা, আর আমাদের ব্যাপারে আল্লাহ পাকের ফয়সালা আল্লাহ পাক যেমন চান তেমনই হবে।
আমাদের কাজ হচ্ছে আল্লাহর ডিউটি করা, আমাদের ব্যাপারে আল্লাহ আল্লাহ পাক যেমন চান আমরা মানুষকে সন্তুষ্ট করবার জন্য কাজ করব, কাজ করব আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য।
আমরা কোনো মানুষকে সন্তুষ্ট করবার জন্য কাজ করব না, কাজ করব আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য। পাশাপাশি আমাদের আরেকটা দাবি থাকবে আমাদের সম্মানিত দায়িত্বশীলদের প্রতি, এটিএম আজহারুল ইসলাম ভাইকে ফ্যাসিস্ট হাসিনার অবৈধ সরকার শহীদ করবার জন্যে এই নির্দোষ মানুষটিকে যেইভাবে দোষী বানানোর চেষ্টা করেছিল, ওনার নামে মিথ্যা অপরাধের টেগ লাগিয়েছিল, যেগুলো আজকে মিথ্যা প্রমাণিত হয়েছে।
পাশাপাশি আরেকটা দাবি থাকবে আমাদের সম্মানিত দায়িত্বশীলদের প্রতি, এটিএম আজহারুল ইসলাম ভাইকে ফ্যাসিস্ট হাসিনার অবৈধ সরকার শহীদ করবার জন্য এই নির্দোষ মানুষকে যেভাবে দোষী বানানোর চেষ্টা করেছিল, ওনার নামে মিথ্যা অপরাধের চেক লাগিয়েছিল, যেগুলো আজকে মিথ্যা প্রমাণিত হয়েছে।
তার মানে এটিএম আজহারুল ইসলাম ভাই উনি মানবতা বিরোধী অপরাধের সাথে সংশ্লিষ্ট নন।
তার মানে আজহারুল ইসলাম ভাই উনি মানবতা বিরোধী অপরাধের সাথে সংশ্লিষ্ট নন।
এতে এটাই প্রমাণিত হইতেছে আমাদের যে সমস্ত দায়িত্বশীলরা হাসিনা রুশানলে পরে হাসিনা আমলে শহীদ হয়েছেন, যেহেতু এটিএম আজহারুল ইসলাম ভাই নির্দোষ, ওনারাও নির্দোষ, ওনারাও মানবতা বিরোধী অপরাধের সাথে সংশ্লিষ্ট নন।
এতে এটাই প্রমাণিত হইতেছে আমাদের যে সমস্ত দায়িত্বশীল হাসিনা রুশানের হাসিনা আমলে শহীদ হয়েছেন, যেহেতু এটিএম আজহারুল ইসলাম ভাই নির্দোষ, ওনারাও নির্দোষ, ওনারাও মানবতা বিরোধী অপরাধের সাথে সংশ্লিষ্ট নন।
এখন এইটা প্রমাণ করা দরকার।
এইটা প্রমাণ করা দরকার।
আমরা আশা করব আমাদের যে সমস্ত দায়িত্বশীলগণ হাসিনা রুশানলে পরে শহীদ হয়েছেন, ওনাদের মামলাগুলোর পুনরায় পুনঃতদন্তের দাবি করে আবার আমরা পুনরায় ওই মামলার রায় চাই।
আমরা আশা করব যে সমস্ত দায়িত্বশীল হাসিনা রুশানের পরে শহীদ হয়েছেন, ওনাদের মামলাগুলো পুনরায় পুনঃতদন্তের দাবি করে আবার আমরা ওই মামলার রায় চাই।
ওনারা শহীদ হয়ে গেছেন, আল্লাহর জিম্মায় চলে গেছেন, কিন্তু জাতি জানুক ওনাদের বিরুদ্ধে যে মামলা হয়েছিল এইগুলোও ছিল মিথ্যা।
ওনারা শহীদ হয়ে গেছে, জিম্মায় চলে গেছে, কিন্তু জাতি জানে ওনাদের বিরুদ্ধে যে মামলা হয়েছিল এইগুলো ছিল মিথ্যা।
তো আমাদের সম্মানিত দায়িত্বশীলগণ যাদেরকে হাসিনা ফাঁসিতে ঝুলিয়েছে, যারা শহীদ, যেহেতু এটিএম আজহার ভাইয়ের মামলাগুলো এবং ওনাদের মামলাগুলো একই ধরনের ছিল, আমরা এগুলোর বিচার আবার পুনরায় চাই, আমরা মরণোত্তর রায় চাই।
আমাদের সম্মানিত দায়িত্বশীল যাদেরকে হাসিনা ফাঁসিতে ঝুলিয়েছে, তারা শহীদ। যেহেতু এটিএম আজহার ভাইয়ের মামলাগুলো এবং একই ধরনের ছিল, এগুলোর বিচার আবার পুনরায় চাই, আমরা মরণোত্তর রায় চাই।
তাহলে ইনশাআল্লাহ যেমনিভাবে এটিএম আজহার ভাইয়ের মামলাগুলা মিথ্যা প্রমাণিত হয়েছে, উনি মুক্তি লাভ করেছেন, আমাদের শহীদগণ আমাদের কাছে আর ফিরে আসবে না, কিন্তু গোটা বিশ্ব জানতে পারবে হাসিনা আমাদের শহীদ দায়িত্বশীলদের উপরে জুলুম করেছিল, ওনাদের নামে মিথ্যা মামলা করেছিল, তার হিংসাত্মক মনোভাব চরিতার্থ করবার জন্যে, তার পথের কাঁটা সরানোর জন্যে এই নিরপরাধ মানুষগুলাকে অপরাধী বানিয়ে ফাঁসি দিয়েছিল।
ইনশাআল্লাহ এটিএম আজহার ভাইয়ের মিথ্যা প্রমাণিত হয়েছে, উনি মুক্তি লাভ করেছেন, আমাদের শহীদ আমাদের কাছে ফিরে আসবে না, বিশ্ব জানতে পারবে হাসিনা আমাদের শহীদ দায়িত্বশীলদের উপরে জুলুম করেছিল, ওনাদের মিথ্যা মামলা করেছিল, সিদ্ধান্ত করবার জন্য, কাটা সরানোর জন্য এই মানুষগুলোকে অপরাধী বানিয়ে ফাঁসি দিয়েছিল।
এজন্য ওনারা যে নির্দোষ ছিলেন এটা প্রমাণের জন্যে আমরা আবার এই মামলাগুলোর পুনঃতদন্ত এবং পুনরায় আমরা রায় চাই, মরণোত্তর রায়।
ওনারা যে নির্দোষ ছিলেন এটা প্রমাণের জন্য আমরা আবার এই মামলাগুলো তদন্ত এবং আমরা রায় চাই, মরণোত্তর।
আমরা আশা করব আমাদের শহীদ দায়িত্বশীলগণ যারা, ওনাদের মামলাগুলোর আবার পুনরায় বিচার কার্য শুরু হবে।
আমরা আশা করব আমাদের শহীদ দায়িত্বশীল ওনাদের মামলাগুলো পুনরায় বিচার কার্য শুরু।
সম্মানিত ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে টেনশন মুক্তভাবে দিন বিজয়ের কাজে, ইকামাতে দ্বীনের কাজে অংশগ্রহণ করা তৌফিক দান করুন।
সম্মানিত ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে টেনশন মুক্তভাবে দিন বিজয়ের কাজে, আমাদের দ্বীনের কাজে অংশগ্রহণ করা তৌফিক দান করুন।
পাশাপাশি দোয়া করি এটিএম আজহারুল ইসলাম ভাইকে মানসিক প্রফুল্লতার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়াতে তয়্যিবা দান করুন এবং ওনার সঙ্গী সাথী আমাদের সম্মানিত দায়িত্বশীল যারা ফ্যাসিস্ট হাসিনার অবৈধ সরকারের রোষানলে পড়ে শাহাদাতের শরবত পান করেছেন, আমাদের সেই শহীদ দায়িত্বশীলদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসেবে কবুল করুন।
পাশাপাশি দোয়া করি এটিএম আজহারুল ইসলাম ভাইকে মানসিক প্রফুল্লতার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়াতে তয়্যিবা দান করুন এবং ওনার সঙ্গে সাথে আমাদের সম্মানিত দায়িত্বশীল যারা ফ্যাসিস্ট হাসিনার অবৈধ সরকারের রোষানলে পড়ে শাহাদাতের শরবত পান করেছেন, আমাদের সেই শহীদ দায়িত্বশীলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসেবে কবুল করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।